এদিকে সরে আসো না,
ওগুলো বুঝতে পারছেন না।
হ্যাঁ
জয় খেয়েছে?
এইদিকে চলে এসো।
সকাল সকাল উঠে দেখো আমরা বসে পড়েছি ডাইনিং হলে, ব্রেকফাস্টটা সেরে নেব। এবার আমাদের আজকে এখান থেকে আমরা চলে যাব অন্য জায়গায়, অন্য আর একটা স্পটে আমরা ঘুরতে যাব। আমাদের এই মানেভঞ্জে থেকে টুমলিং, টুমলিং থেকে সান্দাকফু, তারপরে সেইখান থেকে চলে যাব আরও একটা জায়গায়। এই যে ট্যুরটা আমাদের দারুণ কাটলো সত্যি বলতে। তবে আজকে কিন্তু বেজায় ঠান্ডা জানো তো। তাড়াতাড়ি করে সবাই মিলে রেডি হয়ে নিচ্ছি, যত তাড়াতাড়ি এই ঠান্ডা থেকে একটু নিচের দিকে নামা যায় আর কি।
হ্যাঁ,
ওদের দুদিন থাকার কথা।
আমরা এবার সব বেরিয়ে পড়েছি। আমরা এখন কোথায় যাব? ধোত্রে, তাই তো জুলি?
একদম।
যা ঠান্ডা এখানে, ওরে বাপ! আজকে দেখো আরো বেশি যেন এটা হয়ে।
কাল বিকেল থেকে আমার বেশি ঠান্ডা লেগেছে।
হ্যাঁ দাঁড়াও।
নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে Piyali বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, দূরের বন্ধু আর যারা কাছে আছো সকলকে জানাই Piyalidin চ্যানেলে অনেক অনেক স্বাগত। যথারীতি দেখো ব্রেকফাস্ট সেরে আমরা গায়ে চাপাচুপি দিয়ে গাড়িতে তো উঠে বসে পড়েছি, কিন্তু বসলে কি হবে, চিন্তাটা হঠাৎ করে যেন মাথায় আবার এসে গেল। কি বলো তো বন্ধুরা, এই দেখো রাস্তা দেখেছো কি খারাপ। আমি কদিন ধরে এই ভিডিওতে খালি তোমাদের একই কথা বলে যাচ্ছি, রাস্তা খারাপ রাস্তা খারাপ, কিন্তু সেরমভাবে দেখাতেও পাচ্ছি না কিচ্ছু না। আজকে তোমাদের আমি দেখিয়ে দিলাম যে কি রকম রাস্তাটা ছিল। যখনই এটা মনে এসছে সকালবেলা, কিন্তু এতক্ষণ আমার মনে আসেনি, যেই গাড়িতে উঠেছি না সেই আমার মনে পড়ে গেছে, ওরে বাবা আবার সেই কষ্ট করে নামতে হবে। তবে কি বলতো, উঠবার সময় যতটা কষ্ট হয়েছিল নামবার সময় দেখলাম ততটা কষ্ট কিন্তু হলো না। হয়তো তাড়াতাড়ি করে নেমে যাওয়া পাহাড়ি রাস্তায়, ওই জন্যই হয়তো হয়নি। তবে যাই হোক, কষ্টই হোক আর যাই হোক, আর রাস্তা যতই খারাপ হোক, এই যে প্রাকৃতিক সৌন্দর্যটা, এটা সত্যিই উপভোগ করারই মতো ছিল বন্ধুরা। তোমরা যারা যারা এখানে এসছো নিশ্চয়ই সেই জিনিসটা জানো যে কতটা সৌন্দর্য এই জায়গাটার। কালকে আমার শরীরটা বেজায় খারাপ হয়ে গিয়েছিল জানো তো, এতটা শ্বাসের কষ্ট হচ্ছিল যে আমাকে শেষে মনে হচ্ছিল আমাকে বোধহয় অক্সিজেনটা নিতে হবে। আর আমার প্রবলেমটা হচ্ছে কি বলো তো বন্ধুরা, এমনি সময় যখন বসে আছি বা এই দুপুরবেলা একটু ওই ডাইনিং হলে এসে বসছিলাম, তখন কিন্তু কোনো কষ্ট হচ্ছিল না। যেই আমি বিছানায় গিয়ে মাথাটা ঠেকিয়ে শুচ্ছি, তখনই মনে হচ্ছে যেন বুকের ওপরে কি একটা ভারী চাপ, আর গলার কাছটা না কেমন মনে হচ্ছে যেন শ্বাসটা যেন রুখে মানে যাচ্ছে, একদম বন্ধ হয়ে আসছে। আমি কিছুতেই বিছানায় মাথা লাগিয়ে শুতে পারছিলাম না, তো আমাকে না বসে বসে ঘুমোতে হচ্ছিল। তাই কটা দিন, এই যে এই দুটো দিন আমরা এখানে রইলাম, এই দুটো দিন আমার একদম ঠিক পরিমাণে ঘুম হয়নি। দুপুরবেলার তো আমি এমনিতে শুই না, কিন্তু তাও চেষ্টা করেছিলাম রাত্রে যেহেতু ঘুমাতে পারিনি তাই দুপুরবেলা একটু ঘুমোবো। ও বাবা, যখনই শুচ্ছি তখনই দেখছি এই অবস্থা। শেষে এই বেরোনোর আগে এই যে যিনি এই সান্তাকুবু হোটেলের সানরাইজের ম্যাডাম ছিলেন, উনি বললেন যে এইটা নাকি এখানে আসলে হয়। মানে কি বলতো, শুলে পরেই বলে যে এরকম নাকি চাপ লাগে, তাই জন্য অনেকের লাগে, সব তাই বলে সবাইকার লাগে তা না, কিছু কিছু মানুষের নাকি এরকম কষ্ট হয়। তো তার মধ্যে আমিও পড়ে গেছিলাম। যাই হোক, কোনো রকমে তো দুটো দিন কাটালাম ওই বসে বসে ঘুমিয়ে। এবার একটু যেন শান্তি লাগছে। আমরা যত নিচের দিকে নামছি তত যেন একটু একটু করে শ্বাসটা নিতে পারছি। আমার চোখ মুখের অবস্থা নিশ্চয়ই তোমরা দেখলে যে কীরকম হয়ে গেছে একটা। দু তিন দুদিন ধরে ঘুম নেই, ওই জন্য। তার সঙ্গে ঘুম না থাকলে তো নিশ্চয়ই খাওয়াটাও থাকবে না, খেতেও পারছি না। তোমাদের সাথে দেখো কথা বলতে বলতে আবার চলে এসেছি আমার পছন্দের জায়গা টুমলিং। এই টুমলিং থেকেই আমরা উপরে উঠেছি, আবার নামবার সময় কিন্তু এই টুমলিংয়ের রাস্তা দিয়েই আমাদের নামতে হবে। কি সুন্দর দেখো পাহাড়ের কোল দিয়ে রাস্তাটা, আর পাশে দেখো মেঘগুলো কি সুন্দর ভেসে ভেসে যাচ্ছে। এই পাহাড়ে আছে অনেক ভালো ভালো দিক, আবার আছে অনেক খারাপ খারাপ দিক। আমি এই দুটোই তোমাদের সামনে তুলে ধরলাম। ভালো দিকটা কিন্তু অনেকটা, খারাপগুলো কিছুটা। যেমন রাস্তা খারাপ, তারপরে শ্বাসের কষ্ট হয়, এগুলো খারাপ। আবার অন্যদিকে বরফে ঘেরা কাঞ্চনজঙ্ঘা, তার সঙ্গে পাহাড়ের কোলে আসা এই রকম ভেসে ভেসে আসা মেঘ, সাথে অবশ্যই এত সুন্দর কোল ঘেঁষা একটা রাস্তা।
আমরা দাঁড়িয়ে আছি এত সুন্দর একটা রাস্তার উপরে, বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ। আর এই পাশ দিয়ে দেখো মেঘগুলো কি সুন্দর পাহাড়ের গা দিয়ে ভেসে আসছে। এই জায়গাটার নাম হচ্ছে টুমলিং। এত অপূর্ব এই জায়গাটা।
সত্যি বলতে সান্দাকফু থেকে আমার টুমলিং শহরটা বেশি ভালো লেগেছে। এত সুন্দর চারিদিকে মানে পরিবেশটা, নেচারটা খুব সুন্দর, মানে দারুণ জায়গা একটা। রাস্তাটাও এত ভালো।
শরীরটা আস্তে আস্তে যেন একটুখানি ধাতস্থ হতে শুরু করলো। এতটাই ক্লান্ত আর এতটাই এনার্জি লস হয়ে গেছিল যে কি বলবো তোমাদের। যাই হোক, দেখো বন্ধুরা পাহাড়ি রাস্তাটা কি সুন্দর লাগছে, আর এর সাথে পড়ছে ঝিরিঝিরি বৃষ্টি। উফ, কি যে দারুণ লাগছে না, কি বলবো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো একটা জায়গা থেকে ছেড়ে এবার আমরা চলে এসেছি ধোত্রে।
আমরা
कल सुबह कितने बजे निकलेंगे? हम लोगों को देखिए छह बजे से ट्रेन है, वहाँ जाके तो
না পাঁচটা চল্লিশ আমরা এইখানটায় এসেছি, এই হোমস্টে, জাম্বালা হোমস্টে, এটা হচ্ছে ধোত্রে।
हाँ गोपाल गोपाल गोपाल
ছোট ছোট বৃষ্টি পড়ছে এখন, এখন এইখানটা বৃষ্টি পড়ছে। আমরা ওইটাতে এখন উঠবো, কোনখান দিয়ে তা জানি না, দেখছি এই সিঁড়িটা দিয়ে বোধহয় উঠতে হবে। চলো, কাহা সে উঠেঙ্গে, সিঁড়ি দিয়ে উঠি। হ্যাঁ, এই দিক দিয়ে উঠতে পারবো। তুমি উঠে যাও জুলি। বাবা, ওরে বাবা, হ্যাঁ উঠছি। ঝিরঝির বৃষ্টি পড়ছে, কি সুন্দর ফুলগুলো দেখো, ও এগুলোই দেখতে ভালো লাগে। জুলির কানে দুল পড়ে গেছে।
সিগারেট একটা খাবেই যেন।
কি ঠান্ডা লাগছে এবার। কোন দিকে? এইদিকে? আরে বাবারে, চ চ চ চ।
ব্যাগটা দে, এটাই ভালো।
আরে চল না। হ্যাঁ
আরে ওটা পারবে না,
ওটা ধরার জায়গা নেই। উরে বাবা, ইধর এখান দিয়ে উঠতে বলছে তোকে, সিঁড়িটা দেখ চা তাকিয়ে। এই গরম,
लंच के लिए भी, हाँ, लंच के लिए भी आप लोग आ सकते हैं।
थोड़ा सा फ्रेश हो।
এই একটা, এটা বোধহয় একই
না, এটাই আমাদের হবে নাকি?
না, দুটোই এক। ঢোকো না,
ওটাই ঢুকে যাই আমরা।
দুটোই এক।
একই
হ্যাঁ
একই
ওরে বাবারে,
একই সিঙ্গেল ডাবল একই।
ভালোই রুমটা।
সুন্দর। এটা এটা
এই আর একটা রুম, খুব সুন্দর রুমগুলো, আলো বাতাস আছে বল।
আলো বাতাস, বাথরুম পরিষ্কার।
হ্যাঁ গিজার আছে।
হ্যাঁ, আর বেডগুলো বড় বড়।
হ্যাঁ এটা তো গিজার আছে, একটা পোকাও আছে সাথে।
বাই ভেতরে না বাইরে?
বাইরে না ভেতরে?
না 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 বাইরে, বাইরে।
ভেতরে। হ্যাঁ বাইরে তো দেখিস, ভালোই ঘরগুলো।
খুব সুন্দর ঘর,
মেঘ হয়ে যাওয়াতে এখান দিয়ে দেখা যাবে না।
ভিউটাও সুন্দর। আর পুরোটাই তুমি প্ল্যান করেছো, আমাদের ঘোরা হলো।
হ্যাঁ তুমি প্ল্যান করেছো বলে আমাদেরও ভালো ঘোরাটা হলো সত্যি।
আমার
আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই রইল। চলে আসবো আবার আর একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার শরীরটা মোটামুটি রয়েছে, গলার আওয়াজ শুনেই বুঝতে পারছো। আজ তাহলে আসি, টাটা।